শ্রদ্ধেয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ রাফিউল ইসলাম, বাংলাদেশ দূতাবাস মাস্কাটে শ্রমকল্যাণ উইংয়ের কাউন্সিলর শ্রম হিসেবে কর্মরত রয়েছি। আমার শ্রমকল্যাণ উইং পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন ব্যতীত অন্যান্য বেশিরভাগ সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। আজকের ভিডিওতে আমরা দেখব একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ কি পরিমাণে অর্থ পাবেন এবং কোনো প্রকার দালাল অথবা মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য ছাড়াই আপনারা কিভাবে এই অর্থ উদ্ধার করবেন। একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ চার ধরনের অর্থ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, ভিসা অথবা এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বীমা হতে ক্ষতিপূরণ, বিএমইটি কার্ড অথবা কল্যাণ বোর্ডের সদস্যপদ হতে অর্থ, এবং বাংলাদেশে জীবন বীমা হতে ক্ষতিপূরণ, এবং কেউ সড়ক দুর্ঘটনায় যদি মৃত্যুবরণ করে তাহলে মামলা পরবর্তী ক্ষতিপূরণ। ভিসা এবং এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বীমা, যার মেয়াদ দুই বছর এবং প্রিমিয়াম পনেরো ওমানি রিয়াল। এ বিমায় আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টাল ডেথ অথবা স্থায়ী অক্ষমতা বাবদ পাঁচ হাজার ওমানি রিয়াল এবং স্বাভাবিক মৃত্যুতে দুই হাজার ওমানি রিয়ালের ক্ষতিপূরণ পাওয়া যায়। তাছাড়া মৃতদেহ বাংলাদেশে প্রেরণের সম্পূর্ণ ব্যয় বীমা কোম্পানি বহন করে। আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা এই বীমাটি বেশিরভাগ ক্ষেত্রে রিনিউ করে না বিধায় তাদের পরিবার ক্ষতিপূরণের এই অর্থ হতে বঞ্চিত হচ্ছেন। যাদের বিএমইটি কার্ড নেই তারা দূতাবাসের মাধ্যমে তেরো ওমানি রিয়ালের বিনিময়ে কল্যাণ বোর্ডের মেম্বারশিপ কার্ড করতে পারবেন। সুবিধা হচ্ছে এয়ারপোর্ট হতে মৃতদেহ গ্রহণের সময় দাফন কাফন বাবদ পঁয়ত্রিশ হাজার টাকা এবং পরবর্তীতে তিন লক্ষ টাকা ওয়ারিশগণকে প্রদান করা হয়। বারো মার্চ দু হাজার তেইশ তারিখের পর যারা কর্মী হিসাবে বিদেশে আগমন করেছেন তারা সবাই বাধ্যতামূলকভাবে জীবন বীমার আওতাভুক্ত, যার মেয়াদ পাঁচ বছর। যে কোনো প্রকার মৃত্যু এবং স্থায়ী এবং সম্পূর্ণ অক্ষমতা, যেমন উভয় চক্ষুর দৃষ্টিশক্তি নষ্ট হলে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। আংশিক স্থায়ী অক্ষমতা অথবা পঙ্গুত্ব হলে পার্সেন্টেজ অনুযায়ী তিনি অর্থ পাবেন। যেমন কারো এক চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গেলে তিনি পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। জীবন বীমার আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে বিদেশ গমনের পর চাকরিচ্যুত হয়ে ছয় মাসের মধ্যে বাংলাদেশে ফেরত আসলে তাকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ বাবদ প্রদান করা হবে। সড়ক দুর্ঘটনায় মৃত ব্যক্তি পুলিশ।